আমি চলে গেলে পৃথিবীর কোথাও কোনো এক বিষণ্ন গাংচেল তার ওড়ার গতি থামিয়ে নেমে আসবে জলে ঝরে যেতে যেতে ব্যথিত হবে কি অরণ্যে কোনো এক মৃতপ্রায় পাতা কোথাও কি কম হবে কিছু আমি নেই বলে যদি মা ঘুম ভেঙে শোনো সচল শ্রবণ যন্ত্রে মসজিদের এলান শোক সংবাদ নিয়ে এসেছে মৃত্যুর ফরমান পাশ বদল করে তুমি কি ঘুমিয়ে যাবে ফের তখন রাত পোহায়নি সকালের বাকি আছে ঢের হেঁটে যেতে যেতে যদি পথে পড়ে আমার কবর তুমি তুমিকে দাঁড়াবে খানিক স্মৃতিস্বরে ভেজাবে অধুর হম জানি মৃত্যুর চেয়ে ব্যস্ত জীবন যেন বসতির পাশে বেড়ে ওঠা পরিত্যক্ত বন ব্যস্ততা ভুলে তুমি দাঁড়িয়েও সেদিন আমাকে পৌঁছে দিও সুরাইয়া সিন ঘুম ভেঙে মৃত্যুকে দেখেছি যেদিন হ্যাঁ ঘুম ভেঙে মৃত্যুকে দেখেছি যেদিন